এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আছেন রিপোর্টার নাজমুস সালেহী, সরাসরি যাচ্ছি তার কাছে।
এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে এবং বৈঠকটি এখন আসলে সেখানে চলছে। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন ভুটানের প্রধানমন্ত্রী। এরপরে আসলে এখন তিনটার দিকে আধা ঘন্টা পরে প্রধান উপদেষ্টা যে তেজগাঁও কার্যালয় রয়েছে সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার একটি দ্বিপক্ষীয় বৈঠক রয়েছে। সেই বৈঠকে আসলে নানা বিষয়ে আলোচনা হবে। যেমনটি আপনি প্রতিবেদনে শুনছিলেন যে অন্তত তিনটি বিষয়ে সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানতে পারছি সেটি হয়তো আরও দু একটি বাড়তে পারে। বিশেষ করে সবগুলোই আঞ্চলিক পারস্পরিক অর্থনৈতিক সহযোগিতামূলক যে বিষয় সে বিষয়গুলোকে নিয়ে প্রধান উপদেষ্টা আসলে জোর দিবেন। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা বাংলাদেশের এই যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই মূলত এই আঞ্চলিক যে ইকোনমি রয়েছে তিনি সেটিকে আসলে শক্তিশালী করানোর জন্য তিনি বিভিন্নভাবে জোর দিচ্ছেন এবং তিনি বিভিন্ন ফোরামে এই কথাগুলোকে বিশেষ করে বলছেন যে বাংলাদেশ, ভারত, নেপাল, Bhutan এবং মালদ্বীপ এই অঞ্চলকে কেন্দ্র করে যে বাণিজ্যের উন্মুক্ত বাণিজ্যের যে সম্প্রসারণের যে ক্ষেত্রগুলো রয়েছে তিনি মনে করছেন যে Bhutan হচ্ছে ওয়ান অফ the best হতে পারে এগুলোর মধ্যে, যে কারণে তিনি ভুটানের সঙ্গে অর্থনৈতিক চুক্তির ক্ষেত্রে বেশ কতগুলো বিষয়কে তিনি নিয়ে এসেছেন। আপনি জানেন তিনি বারবার করে যে কথাটি বলেন যে হচ্ছে যে ভুটানের যেই বন্দর অথবা ট্রানজিট এ সমস্ত বিষয়কে কাজে লাগিয়ে বাংলাদেশের লাভবান হওয়ার সুযোগ রয়েছে। একাধারে এই অঞ্চলে একটি অর্থনৈতিক হাব গড়ে তুলে তিনি বিশ্ববাজারেও এই অঞ্চলের অর্থনৈতিক দ্বার উন্মুক্তকরণের ক্ষেত্রে এই এশিয়ার নেতাদের সঙ্গে তিনি বিভিন্নভাবে এই বার্তাটি দিয়েছেন, তিনি বলার চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় তিনি আমন্ত্রণ জানিয়েছেন। আমরা যেটা জানতে পারছি মূলত ভুটানের সঙ্গে যে তিনটি বা চারটি এমওইউ স্বাক্ষর হবে, সমঝোতা স্মারক স্বাক্ষর হবে, তার সবগুলোই হচ্ছে অর্থনীতি কেন্দ্রিক। এই ছিল আমার কাছে বাংলাদেশ বাংলাদেশ সফররত ভুটানের প্রধানমন্ত্রীর আজকের দিনের সর্বশেষ।
সরাসরি যুক্ত ছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালে।